বেলদা থানার খাকুড়দা সংলগ্ন দীঘাপুকুর এলাকায় বিদ্যুতের শখে অসুস্থ হয়ে পড়ল একটি হনুমান। আর সেই অসুস্থ হনুমানকে উদ্ধার করে বেলদা রেঞ্জ অফিসে নিয়ে আসে বন দপ্তরের কর্মীরা। জানা গেছে, শুক্রবার বিকেলে দীঘাপুকুর এলাকায় বিদ্যুতের খুঁটির ওপর উঠে পড়েছিল একটি পূর্ণবয়স্ক হনুমান। আর তখনই বিদ্যুৎপৃষ্ট হয়ে নিচে পড়ে যায়। স্থানীয়রা দেখতে পেয়ে খবর দেয় বেলদা বন দপ্তরে। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে অসুস্থ অবস্থায় থাকা ওই হনুমানটিকে উদ্ধার করে রেঞ্জ অফিসে নিয়ে আসে। সেখানে হনুমানটির চিকিৎসা চলছে। বন দপ্তরের আধিকারিক জানান, সুস্থ হলে হনুমানটিকে আবার তার পুরনো জায়গায় ফিরিয়ে দেওয়া হবে।
ওই খাকুড়দা থেকে একটা বানর ইলেকট্রিক শক হয়েছিল, দিয়ে বেলদা অফিসে খবর এসেছিলো, রেঞ্জ অফিসে। দিতে আমরা গিয়ে তড়িঘড়ি ওই গাড়ি নিয়ে ওটাকে রেস্কিউ করে আবার ট্রিটমেন্ট করিয়ে আবার পুনরায় ছেড়ে দেওয়া হবে আর কি।
মানে খাকুড়দার কোন জায়গাটা?
খাকুড়দার ওই দীঘা পুকুরের কাছে, ওখানে ইলেকট্রিক শর্ট হয়েছিল।
স্থানীয়রা ফোন করেছিল?
হ্যাঁ, স্থানীয়রা খবর দিয়েছিল, দিতে আমাদের অফিসে, রেঞ্জ অফিসে ফোন করেছিল। সেখান থেকে খবর করার পরে আমরা তড়িঘড়ি গাড়ি নিয়ে ওটাকে রেস্কিউ করে আনা হয়েছে আর কি।
অসুস্থ আছে বানরটা?
একটু অসুস্থ আছে, ইলেকট্রিক ট্রিটমেন্ট করে আর ছেড়ে দেওয়া হবে পুনরায় আর কি।
কি নাম আপনার?
সঞ্জয় পাত্র, বেলদা রেঞ্জ অফিস, ফরেস্ট অফিসের স্টাফ।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।